এখন যে অ্যামেন্ডমেন্টের কথা আমাদের সালাউদ্দিন ভাই বলছেন, এখন একটা রেফারেন্ডাম, পরে আরেকটা রেফারেন্ডাম, আমি মনে করি এটাও জিগজাগ রাস্তা। এখন রেফারেন্ডাম আমরা আয়োজন করব এই কথা বলার জন্য যে জুলাই সনদের বাস্তবায়নের এটার জন্য জনগণ হ্যাঁ বলে নাকি জনগণ না বলে, এটা রুট কোথায়? এই সনদের ভিতরে 4-5টা ইস্যু তো আছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার। আরপিও সংশোধন করে গণভোট দিয়ে কি করে সংবিধান সংশোধন হবে? সংবিধান সংশোধনের যে গণভোট, এইটার বিধান তো 142-তে, সেই 42-তে যে গণভোটের কথা বলা আছে তার আগে দুইটা তিনটা স্টেপ পার হয়ে তারপরে গণভোট, সরাসরি গণভোট না। এবং 142-তে রিভাইভ করে গেছে, কিন্তু 142 15th অ্যামেন্ডমেন্টে 142 মামলায় 15th অ্যামেন্ডমেন্টকে 142-কে রিভাইভ করা হয়েছে। যদি এই পজিশন দাঁড়ায়, আমি কেন এই কথা বললাম? আমি বলছি যে এই রাস্তাগুলোকে জিগজাগ মনে হয়, স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা কি হওয়া উচিত? তাহলে স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা হলো this government is holding constituent and amending power, we are holding derivative power, this government can proclaim or issue an order, July সনদ বাস্তবায়ন অর্ডার। এই অর্ডারের মধ্যে এগুলো ইনক্লুজ থাকবে, এখানেই নির্বাচনের কথাও বলা থাকবে, এখানেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাও বলা থাকবে, এখানেই হাইকোর্ট ডিভিশন 6 জায়গায় চলে যাবে এটা বলা থাকবে, এখানেই ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে এই কথা বলা থাকবে, এখানেই বলা থাকবে 10 বছরের বেশি কি প্রাইম মিনিস্টার হতে পারবে না, এখানেই বলা থাকবে উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে, নিম্নকক্ষ কিভাবে গঠিত হবে। এই অর্ডারটাকে বাস্তবায়ন করার জন্য যদি এমন হয় যে ন্যাশনাল ইলেকশন যখন হবে একই সাথে এটাকেও রেফারেন্ডামে অ্যাপ্রুভ করে নেওয়া, তাহলে that may be an easiest রাস্তা। এর ছাড়া বাকি যে সমস্ত রাস্তায় আমরা যাব, এটা দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ তৈরি করবে। ওই স্টেপগুলো আনসার্টেন। আমরা অনেক বেশি স্টেক হোল্ডারকে যদি যুক্ত করি তাহলে এন্ড গেম কিন্তু ভালো নাও হতে পারে। ফলে আমি মনে করি এটা ইজিয়েস্ট রাস্তা। আজকে যদি আমরা একমত হতে পারি, this process it will go to the honourable chief adviser. Chief adviser তার মেকানিজম মেনটেন করে একটা অর্ডার দিবেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। জুলাই সনদ বাস্তবায়ন আদেশটা রেফারেন্ডাম আমরা অ্যাপ্রুভ করে নিব। এরই মাধ্যমে আগামী সংসদ সহ সবকিছু এই আলোকে গঠিত হবে। Things will be very easier. এবং সালাউদ্দিন ভাই যে কথা বলছেন, সেই ক্ষেত্রে পার্লামেন্টে এটাকে রেটিফাইও করে নিব আমরা। এই রেটিফিকেশন করে আমি স্যারকে জিজ্ঞাসা করছিলাম, তাহলে প্রথম পার্লামেন্ট কি দ্বিকক্ষ বিশিষ্ট হবে না এই প্রক্রিয়ায় গেলে? হ্যাঁ, পসিবল। কেমনে পসিবল? প্রথম পার্লামেন্ট যদি আমরা যে প্রক্রিয়ায় গঠন করি না কেন, পিআর পদ্ধতিতে করি আর ফার্স্ট পাস the post সিস্টেমই করি না কেন, ওই পার্লামেন্টের মধ্যেই যে দ্বিকক্ষ বিশিষ্ট